মাটির যে সোঁদা গন্ধ আমরা মানুষেরা কেই না পছন্দ করি বলো? তাই এসেছিলাম আমার আসল মামাবাড়ি, যেটা সম্পূর্ণ একেবারেই গ্রামীণ এলাকা। আর এখানে এলে মনে করিয়ে দিতে বাধ্য করে যে ঠিক গ্রামীণ এলাকা কেমন হয়, কারণ অনেক জায়গায় বিলুপ্ত হয়ে পড়েছে সেই খড়ের চালা, মাটির ঘর, কিন্তু এখানে ঠিক চোখে পড়বেই সেই জিনিসগুলো। আর যেতে যেতে পথের পরিবেশটা কি সুন্দরই না ছিল, হচ্ছিল নানান রকমের ফসলের চাষবাস। তাই দেখতে দেখতে চলে এলাম মামাবাড়ির গন্তব্যস্থলে। হ্যাঁ, তোমরা ভাবছোই হয়তো যে এখানে দেখানোর মতো আছেই বাকি। গাইস, আছে বই কি, বিরাট বড় বড় অনেক খাদান, ঠিক কয়লার খাদান নয়, পাথর কেটে গড়ে তোলা খাদান, যেখানে জল জমায়েত হয়ে নামে পরিচিত হয়েছে জলাশয়ের খাদান। কিছুক্ষণ বাড়িতে বসেই নিজেকে সামনে রাখতে না পেরে চলে এলাম সেই জায়গাটিতে, যেটা তোমাদেরকে আজ দেখাতে চলেছি। গ্রীষ্মের দিনেও চূড়ায় চূড়ায় জল জমায়েত হয়ে আছে এখানকার এই খাদানগুলিতে। রাস্তার ঠিক ধারেই কি গভীর এই খাদানগুলি। গভীর সবুজ জলাশয়ে পূর্ণতা পেয়ে প্রাকৃতিক সৌন্দর্যতার সাথে যেন ঠিক বন্ধুত্ব পাতিয়ে নিয়েছে, তা যেন ঠিক দেখলেই বোঝা যায়। অনেক গভীর হওয়ার শর্তে নিচের পাথরগুলি অনেকটাই শীতল, তাই গ্রীষ্মের দিনেও এখানকার জল শুষে নেয়নি। কি অপরূপ সৌন্দর্যতা, যেন মন প্রাণ জুড়িয়ে যায়, কত শান্তি এই পরিবেশে। আর এই খাদানগুলিতে মাছও ছাড়া আছে বটে। তারপর রাস্তায় চলতে চলতে ঠিক ডান দিকে চোখে পড়লো চাষ হচ্ছে, দেখতেই নিচে নেমে পড়লাম। দেখলাম এক অপরূপ সৌন্দর্যতা, কি সুন্দর চাষবাস হচ্ছিল। কিছু ক্ষেতে ফসল ফলানোর আগে মাটিগুলোকে উর্বর করে তোলা হচ্ছিল, তাই দেখতেই নেমেছিলাম নিচে এবং এখান থেকে এখন ওপরে উঠতেই চলে এলাম আরেকটা জায়গায় এবং রাস্তার এই সৌন্দর্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম এবং চলে এলাম আরো একটা দিকে, যেখান থেকে খাদানের ভিউটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছিল, সেটাই তোমাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকো। অসাধারণ এক ভিউ, খুব সুন্দর, যা দেখলে মন জুড়িয়ে যায়। কি গভীর, কি ডিপ এই খাদান। করছিল অনেকেই স্নান। সবুজ জলাশয়ে ভরে উঠেছে এই গভীর খাদান। এরকম অনেকগুলি খাদান আছে এখানে, তার মধ্যে দুই একটা তোমাদের সামনে তুলে ধরলাম এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না এবং আমার চ্যানেলে যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা বন্ধুরা।